আমাদের যুগে মানে আমাদের বয়সে যারা নি পোলা পাইন আছো, 20-25 বছর যখন তোমাদের হইবে, তখন যদি তোমাদেরকে কেউ মাগির ছেলে বা মাগির মেয়ে বলে, তোমরা রাগ করিও না। মানে সরাসরি রাগ করিও না, রাগ করিও না না বলতে ভুল হবে, রাগ করিও, কিন্তু শোনার সাথে সাথে রাগ করিও না। আগে এসে তোমার আম্মুর কাছে জিগেও তোমার আম্মু কি খানকি ছিল কিনা, বা তোমার বাবার কাছে এসে জিগে তোমার বাবা লুচ্চা ছিল কিনা। যদি থাকে তাহলে মাইনে নাও, আর যদি না থাকে তাহলে তুমি মানে রিয়েক্ট করতে পারো বা প্রতিবাদও করতে পারো। তবে শেষ কথা হলো কি, জানো আগে তোমার মা আসলে পতিতা ছিল কিনা। মানে পতিতা বলতে শুধু পতিতালয় যায় যে পতিতা পতিতা বিক্রি করলে যে পতিতা হবে এরকম কিছু না। তোমার মা যদি প্রেম করে কারোর সাথে বিছানায় শোয় সেটাই পতিতা মানে হয়, ঠিক আছে? মানে তোমার বাবার সাথে ছাড়া অন্য কারো যার সাথে শুইলে সেটাই পতিতা। এখন তোমার মা যদি মানে ওইখানে আর কি পড়ালেখা করিয়ে থাকে, তাইলে 99% ধরে নিতে পারো তোমার মা পতিতা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি তোমার মার টিকটক অ্যাকাউন্ট থাকে, ফেসবুক অ্যাকাউন্ট থাকে, তাহলে তুমি একটু সহজে বুঝতে পারবা। যদি দেখো স্যাড মানে মিউজিক বা গান শুনে, তোমার মা যদি প্রচুর গান শুনে, তাহলে তোমার মা ধরে নেওয়ার কিছু নাই, তোমার মা অরিজিনালি জেনুইন, অরিজিনাল বা আর কি বলে সত্যি তোমার মা পতিতা। এটা তুমি মানো বা না মানো। অতএব তোমাকে যদি কেউ বলে পতিতার ছেলে বা খানকির ছেলে বা মাগির ছেলে, হঠাৎ করে আর রাগ হয়ে যায় না, কিন্তু তুমি কিন্তু ওইটাই, হ্যাঁ তুমি ওইটাই, এই কারণে তোমাকে ওইটা বলছে, মানে ওই গালিটা দিছে কেউ বা তোমার ওই কথাটা বলে কেউ সম্বোধন করছে। তো যদি দেখো স্যাড সংস আছে, তাহলে তোমার বাবা আগে তোমার মায়ের সাথে তোমার অন্য কোনো বাবা মানে হো হো হইতে হইতে বাবা হইল না, সেই বাবা তোমার আম্মুর সাথে ঘুমাইছে। তো এ নিয়ে কোনো রাগ করার কিছু নাই। তুমি পতিতার ছেলে বা তুমি পতিতার মেয়ে, এটা তুমি মাইনে নাও। মাইনে যতক্ষণ পর্যন্ত নিতে পারবে না ততক্ষণ পর্যন্ত সমস্যা মনে হবে, মানে নেওয়াটাই ভালো। আর যদি দেখো তোমার মা উড়া দৌড়া মানে ঝাঁকানাকা গান ছাড়তেছে, তাহলে বুঝবা তোমার মা যে কতজনের সাথে ঘুমাইছে সেটা তোমার মাও জানে না। এই কারণে এখন সে সেটা কিছু মনে করতেছে না, এখন মানে ওয়াও মানে দিতেছে ছাড়তেছে আর কি। এটা হলো মানে একটা যাচাই করার একটা প্ল্যাটফর্ম। যদিও এখন অনেক ইলেকট্রনিক জিনিস আছে, সেখানে তোমার আম্মুর ফিরিস্তি খুঁজলে হাইয়েও যাইতে গেলেও যাইতে পারো। আর সবচেয়ে বড় কথা হলো তোমার মার বয়সী যারা ছিল তাদের কাছে জিজ্ঞেস করবা, তোমার নানার বাড়ির আশেপাশের লোকজনকে, কেমন? তাইলেই তোমার মা কি খান কি ছিল না কি ছিল সেটা খুব ক্লিয়ারলি বলতে পারবা। দেখবো কি কিছু কিছু লোক আছে খুব সফটলি কথা বলে, তাদের কাছে জিজ্ঞেস করবা, মানে কিছু মাল পানি আছে মাথার ভিতরে, তাদের কাছে জিজ্ঞেস করবা।
তাইলেই তুমি তোমার সঠিক পরিচয় পাবা, তুমি কি আসলেই মাগির ছেলে নাকি ভালো কারো ছেলে। ভালো কারো ছেলে হওয়াটাই আমি মনে করি ভালো, কিন্তু দুঃখজনক হইলেও সত্যি, আজ থেকে 20 বছর পরে ম্যাক্সিমাম খানকির ছেলে মাগির ছেলেই হবে, এতটুকু। যাচাই করে দেখো।